একটা মানুষের জীবনে সবচেয়ে চরম প্রাপ্তি হলো কি? কারণ প্রাপ্তিতাটাই যদি না বোঝা যায় তাহলে প্রাপ্তিটা সে হাসিল করবে কিভাবে বা পাবে কিভাবে? তাই জানতে হবে একজন মমিন ব্যক্তি, একজন মমিন পুরুষ, একজন মমিন নারীর জীবনের সবচেয়ে সফল প্রাপ্তি হলো একজন মমিন পুরুষ আরেকজন মমিন নারীকে পাওয়া, একজন মমিন নারী আরেকজন মমিন নারীকে পাওয়া, যেটা কোরআনে উল্লেখ করে রেখেছেন। কারণ আপনি যে মাইন্ডের যা চান, যা আপনার দরকার, যা আপনার মৌলিক কিংবা জৈবিক চাহিদা সম্পন্ন, সেই চাহিদা সম্পন্ন নরনারীর যুগল না হলে আপনার জীবনে দুর্ভোগ, হতাশা, কষ্ট ছাড়া আর কিছুই হতে পারে না। তাই আপনার আপনি যদি একজন মমিন পুরুষ হন তাহলে আপনার জীবনের শেষ আকাঙ্ক্ষা থাকবে একজন মমিন নারী পাওয়া। আর আপনি যদি মমিন নারী হয়ে থাকেন তাহলে আপনার জীবনের শেষ আকাঙ্ক্ষা থাকবে একজন মমিন পুরুষ পাওয়া, যার মধ্যে আপনার যত চাওয়া পাওয়া আছেন, যত কামনা বাসনা আছেন, যা কিছু আপনি ভাবেন, যা আপনি খুঁজেন, যা আপনার প্রয়োজন, সব কিছু আপনি একজন মমিন পুরুষের কাছে পাবেন। তেমনইভাবে একজন মমিন পুরুষ আপনার জৈবিক মৌলিক সকল চাহিদার সকল কিছু শেয়ার করতে পারবেন এবং তা প্রতি উত্তর পাবেন একজন মমিন নারীর কাছে। তাই ধর্মের মূল ভিত্তি যা কোরআনে দেখিয়েছেন, একায়তে বলেছেন তোমরা একে অন্যের পরিচ্ছেদ। আবার আরেক আয়াতে দেখিয়েছেন আমি তোমাদেরকে একই সত্তা থেকে তোমাদের যুগল সৃষ্টি করেছি যাতে তোমরা একে অন্যের কাছে শান্তি পাও। তাহলে বুঝুন, যেহেতু পরিচ্ছেদ এবং একই অংশ, আপনার শরীর মোটা, আপনি যদি ছোট্ট একটা জামা গায়ে দেন সেটা কি লাগবে? আর তাতে করে কি আপনি সন্তুষ্টতা অর্জন করবেন না জামাটা ফেলে দিবেন? তেমনইভাবে নারী এবং পুরুষ উভয়ের বেলা একই বিষয়। এই বাস্তব সত্যতা ছাড়া একজন মানুষের জীবনে শান্তি বা ইসলাম তো দূরের কথা, হতাশা এবং নিরাশা ছাড়া জীবনে আর কিছুই থাকবে না। তাই আপনি আপনার মতো একজন মানুষ খুঁজুন, সেটাই আপনার জীবনের সাধনার সার্থকতার মূল ভিত্তি এবং প্রথম লেভেল। কারণ দুই মিলে এক হলে পরে অনেক কিছুই করতে পারবেন জীবনে যা কল্পনাও করেননি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।